এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে আমাকে কমেন্ট করছে টিউটোরিয়াল দেওয়ার জন্যে, তো তেমন ভিডিও ক্লিপ আমার নেওয়া নাই, তারপরেও আমি চেষ্টা করছি টিউটোরিয়ালটা দেওয়ার। এখানে খুব সামান্য উপকরণ লাগবে। প্রথমেই লাগবে একটা গ্লু, এটা এমআর গ্লু, লাগছে একটা সিনথেটিক ভিনেগার, এবং মেইন যে উপকরণটা সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আসলে আমার কাছে কোনো মেজারমেন্ট কাপ ছিল না, মেজারমেন্ট কাপ না থাকার জন্য আমি একটা চামচ নিয়েছি এবং চামচের 2 চামচ পরিমাণ আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি এবং পরে আবার সেম একই চামচে আমি এখানে ফেভিকলের এমআর গ্লুটা 2 চামচ অ্যাড করে দিয়েছি। আমরা চেষ্টা করব যাতে এটা সমপরিমাণে হয়, এটা কম বেশি হলে তাহলে ক্লেটা ভালো হয় না।
দিয়েছি।
এরপরে আমাদের আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে ভিনেগার। এই ভিনেগারটা আমরা আসলে প্রিজারভেটিভ হিসেবে ইউজ করব। পরবর্তীতে ইউজ করব নারিকেল তেল। নারিকেল তেলটা আসলে যে কোনো ধরনের নারিকেল তেল ইউজ করা যাবে, শুধু সেটাই জানি কোনো ধরনের কালার না থাকে, একদম কালারলেস হয়। এরপরের কাজটা খুব মনোযোগ দিয়ে আস্তে ধীরে করতে হবে, সেটা হচ্ছে সব কিছু মিক্স করতে হবে। এই কাজটা বেশ টাইম নিয়ে করতে হবে, টাইম নিয়ে করলে ভালো হয়। আমি আসলে এটার মধ্যে হোয়াইট অ্যাক্রিলিক কালারটা ইউজ করছিলাম। হোয়াইট অ্যাক্রিলিক কালারটা ইউজ করা উচিত, কারণ এটা যখন চুলায় দেওয়া হবে তখন এটার কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে। যাতে হলুদ ভাবটা না আসে তার জন্য হোয়াইট অ্যাক্রিলিক কালার দেওয়া উচিত। তবে হোয়াইট অ্যাক্রিলিক কালার না দিলে যে ক্লে হবে না ব্যাপারটা এমন না, হোয়াইট অ্যাক্রিলিক কালার না দিলেও ক্লে হবে। এরপরে আমি একদম চুলাতে এটা দিয়ে দিছি। সেই ক্লিপটা আসলে আমি নেই নাই, কারণ আমি নিজেই কনফিউজ ছিলাম যে হবে কি হবে না। চুলাতে দিয়ে এটা অনবরত নাড়তে হবে। চুলায় একদম লো হিটে এটা জাল করতে হবে। 30 সেকেন্ড অন্তর অন্তর আমি এটা নামিয়ে নিয়েছি, আবার কিছুক্ষণ পরে আবার উঠায় দিছি। এই সেম প্রসেস আমি মোটামুটি 4বার বা 3বার এরকমভাবে করছি, কিন্তু আমার হিটটা বেশি ছিল যার জন্য এটা হার্ড হয়ে গেছিলো। তো আমার প্রথমে মনে হচ্ছিলো যে এটা হবে না, পরে আমি এখানে ময়শ্চারাইজার দেওয়ার পরে এটা বেশ সফট হয়ে যায়। যখন কড়াইয়ের সাথে একদম উঠে আসবে কড়াই থেকে, তখন আমরা এটা নামিয়ে নিব। এটা গরম অবস্থায় এরকম 6 থেকে 8 মিনিট এরকম মথে নিতে হবে। নেওয়ার পরে এইরকম একটা ক্লের শেপ চলে আসবে। যখন এরকম ধরনের টিয়ার ড্রপ আসবে তখন বুঝতে হবে যে ক্লেটা পারফেক্ট হয়েছে। আমি বেশ কয়েকবার চেক করেছি, দেখেন এটা একদম পারফেক্ট টিয়ার ড্রপ আসছে। এটা স্টোর করার জন্য আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন, লম্বাটে গোল। আমি এখানে গোল শেপ দিয়েছি। এরপর এটার উপরে ময়শ্চারাইজার লাগিয়ে নিব। ময়শ্চারাইজার লাগানো হয়ে গেলে যে কোনো ধরনের একটা এয়ারটাইট কন্টেনারে এটা আমরা স্টোর করব। এটা আমরা 24 ঘন্টা পর থেকে ইউজ করতে পারবো। চেষ্টা করবেন যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনার নেওয়ার, কারণ এয়ারটাইট কন্টেনার ছাড়া বাতাস প্রবেশ করলে ক্লে শক্ত হয়ে যেতে পারে।
আর একটা কথা, এটা কোনো সুপার ক্লে না। আপনারা ভাবতে পারেন এটা সুপার ক্লে, আসলে এই ক্লের নাম কোল্ড পোর্সেলিন ক্লে। তবে এটা সুপার ক্লের মতো যে ফোমি ভাবটা থাকে এমন থাকে না, এটা শুকায় গেলে একদম শক্ত হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।